আবার উঠেছে ভোলার তজুমদ্দিন থানা চাঁচড়াতে গণধর্ষণের অভিযোগ। কেউ কেউ আবার মনে করছেন এটা নাকি ষড়যন্ত্র। আমাদের দেশেই একের পর এক হচ্ছে ধর্ষণ। যারা রেপিস্ট তাদের প্রকাশ্যে বিচার না হওয়ার কারণে তারা এই এত দুঃসাহস পেয়ে যাচ্ছেন, দিনের পর দিন এই অনৈতিক আপত্তিকর কাজের সাথে জড়িত হচ্ছেন। আমাদের দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। একজন অপরাধকারী সে কোনো দলের হবে না, তার কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না। একজন অপরাধী শুধু একজন অপরাধী। অপরাধ যদি আমার বাবাও করে তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আরেকজন অপরাধী পার পেয়ে যাবে, সে আরেকটা অপরাধ করতে একটু দ্বিধাবোধ করবে না। আজকে আমাদের দেশের মা বোনেরা কেন নিরাপত্তাহীনতায় ভুগছে? দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। অসংখ্য এভিডেন্স থাকার পরও ধর্ষককারীরা হয়তো আমরা দেখেছি তারা অ্যারেস্ট হয়েছেন, কিন্তু থানায় যাওয়ার পরে কিছুদিন পর আবার দ্বীপ দিয়ে এসে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, সিনা টান টান করে অনেককে হুমকি দামকি দিচ্ছেন যে তাদের কিছুই করতে পারেনি। যতদিন না আমাদের এই দেশে প্রকাশ্যে একজন রেপিস্টকে শাস্তি না দিবে, ততদিন ওই রেপিস্টেরা আমাদের দেশে এই সমস্ত অকারেন্স করে যাবেন। আমাদের দেশের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এবং আমাদের পুরো ভোলার মান সম্মান যারা ক্ষুণ্ণ করছেন, যারা তজুমদ্দিনের মান সম্মান ক্ষুণ্ণ করছেন, দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। একজন অপরাধীকে যখন প্রকাশ্যে আপনারা শাস্তি দিতে পারবেন, আরেকজন অপরাধী কখনো একজনের সাথে অপরাধ করবে না। যতদিন না আমাদের এই দেশে একজন অপরাধী শাস্তি না পাবে তার অপরাধের, ততদিন সেই ওই অপরাধের সাথে জড়িত থাকবেন।